নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব পেঁয়াজি। পেঁয়াজি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এবার পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। পেঁয়াজি তৈরি করার জন্য পেঁয়াজগুলোকে একটু পাতলা পাতলা করে কাটলে ভালো হবে। আমি নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি। কাটা প্রায় হয়ে এসছে। এখন পেঁয়াজগুলো আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব। সমস্ত পেঁয়াজ আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে হাত দিয়ে একটু চটকে চটকে সমস্ত পেঁয়াজগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এতে পেঁয়াজি ভাজতে ভালো হবে। এখন আমি বেশ কয়েকটা লঙ্কা নিয়ে লঙ্কাগুলোকে আমি কুচিয়ে দিচ্ছি। পেঁয়াজি খাওয়ার সময় এই কাঁচা লঙ্কা এরকম মুখে পড়লে বেশ ভালো লাগে, তাই আমি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক চামচ লবণ, এক চামচ হলুদ ও সামান্য লঙ্কার গুঁড়ো। আর দিয়েছি তিন চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ ময়দা। এবার সামান্য পরিমাণ জল দিয়ে আমি মেখে নেব। ভালোভাবে চটকে চটকে আমি মেখে নিচ্ছি। আমি আরও এক চামচ ময়দা এর মধ্যে দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। পেঁয়াজটা মাখা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজিগুলো ভেজে নেব। পেঁয়াজি ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন রিফাইন তেল দিয়ে তার মধ্যে আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। বড়াগুলো হাতে নিয়ে সামান্য একটু চেপে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন ফ্লেমটা একটু লোতে রাখতে হবে। প্রথমে আমি তেলটা ভালোভাবে গরম করে নিয়েছিলাম, তারপর এখন মিডিয়াম টু লোতে বড়াগুলোকে কিছু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এভাবে যেটা এক পাশ হয়ে গেছে সেটা উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে পাঁচ থেকে ছ মিনিট মতো সময় নিয়ে ভেজে নিতে হবে। একটু আঁচটা কমিয়ে একটু বেশি সময় ধরে ভেজে নিলে বড়াগুলো খুবই ক্রিস্পি হবে।
খেতেও ভালো লাগবে। বড়া ভাজা হয়ে গেছে, আমি বড়াগুলো তুলে নিচ্ছি। আবারও এভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো তুলে কিছুক্ষণ কড়ার ওপরে একটু রেখে দিলাম যাতে তেলটা, এক্সট্রা তেলটা ঝরে যায়। এভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল সহজেই পেঁয়াজি। আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি নিত্য নতুন যে ভিডিওগুলো আপলোড করব আপনার কাছে তা সহজেই নোটিফিকেশানে চলে যাবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।